ভাই ব্যবসা দেওয়ার মালিক যেহেতু আল্লাহ, এখন ভাই প্রতিদিন তো এক হয় না, এখন কার ভাগ্যে কখন কি লেখা থাকে এটা আমরা কেউ বলতে পারবো না।
জি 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 সেটা কেউ বলতে পারে না। জি জি অবশ্যই অবশ্যই।
তাই ভাই আনুমানিক করা যায় আল্লাহর রহমতে তাদের সংসারটা চলে যাবে।
তিনার সাংসারিক ভাবে যে খরচটা প্রয়োজন সেটা কিন্তু আয় করতে পারবেন এই একটা মেশিনের মাধ্যম দিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ক্লিক করার জন্য সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আখ মেশিন বিস্তারিত সম্বন্ধে আপনাদের জানাবো, যেটা আপনারা আখ থেকে আখের রস তৈরি করেন। এই মেশিনটি আমাদের একজন ভাই ক্রয় করেছেন, আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাব বিস্তারিত জানার জন্য। তিনি আমাদের এই লোকেশনটা কিভাবে পেয়েছেন এবং এই মেশিনটি কিভাবে ক্রয় করেছেন সেই সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার নাম?
ভাই আমার নাম মোহাম্মদ আতিক হাসান।
যে আপনি এসেছেন কোথা থেকে?
ভাই আমরা এসেছি চুয়াডাঙ্গা সদর থেকে।
চুয়াডাঙ্গা সদর।
জি
আপনারা আমাদের এই লোকেশনটা যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আখমাড়াই মেশিন বিক্রয় করছে, এটা কিভাবে আপনারা জানলেন যদি দর্শকের উপলক্ষে বলতেন?
ভাই এটা আমরা পেয়েছিলাম আপনাদের ইউটিউব চ্যানেল থেকে। তা আপনার ইউটিউব চ্যানেল থেকে যে নাম্বারটা ছিল স্ক্রিনে, ওই নাম্বার থেকে আমরা আপনার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করেছি।
জি, ইউটিউব চ্যানেলে জি
যোগাযোগ করার পরে আমরা সরাসরি আপনাদের কাছে এসেছি।
জি সরাসরি সেই লোকেশনটা পেয়েছেন।
জি
যে আমাদের শোরুমটা কেমন লাগলো আপনাদের, যে আমরা বিভিন্ন প্রকারের মেশিন বিক্রয় করছি?
ভাই আপনাদের শোরুমটা অনেক সুন্দর, আমার দেখে খুব পছন্দ হয়েছে।
জি
আপনার মেশিন, অনেক ধরনের মেশিন আছে আপনাদের কাছে।
জি জি আমাদের আমাদের কাছে মানে শুধু আখমাড়াই মেশিন বাদে আরো কি কি মেশিন রয়েছে আপনারা যেটা দেখছেন?
তার থেকে ভাই যাবতীয় আপনাদের কাছে যারা আইবি দূর দূরান্ত থেকে তারা সব রকম মেশিন পাবে, আর না পারলে আপনার কাছে অর্ডার সিস্টেম আপনার পরে আপনারা ক্রয় করে দিতে পারবেন, যেটা আমাদের পেয়েছি আমরা, মানে নিজের চোখে আমরা যেটা দেখলাম।
জি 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 আচ্ছা, আপনারা এই আখমাড়াই মেশিনটা নিয়ে ব্যবসা করবেন, এটা কি আপনি পূর্বে কি ব্যবসা করেছেন, এমন অভিজ্ঞতা আপনার আছে কিনা?
ভাই এর আগে আমরা যে এসে যে একটা আগলা মতো যে জিনিসটা ছিল ওইটা, জি মানে ওইটা নিয়ে আমরা ব্যবসা করতাম।
জি জি মানে দেশীয় ভাবে তৈরি যেটা। জি জি জি
তা আমাদের কাছে কিরকম লাগতো ধুলাবালি যখন রাস্তার পাশে যখন আমরা দাঁড়াই, বিভিন্ন বাস টাস গেলে যে জি একটা রুচিপূর্ণ যায়, আমাদের একটা বিবেকে বাধা দিত।
জি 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 সেটা মানসম্মত আসতো না। জি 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 আবার অনেকটা অনেকটা মানুষের রিপোর্ট আসতো, তারপর খাদ্য অধিদপ্তর কি এমন রিপোর্ট আসতো কিনা সেখানে?
তার জন্য ভাই ভাই আসতো কম বেশি মানুষের কাছ থেকেও।
জি জি এখন এই আমাদের যে চায়না প্রোডাক্ট আমরা বিক্রয় করছি, এটাতে আপনার কেমন সুবিধাজনক হতে পারে আপনি চিন্তা ভাবনা করছেন?
যাই হোক ওইটা ভাই এটা ভাই আমরা দেখলাম যেটা আপনি আমাদের দেখালেন বা আমরা যেটা দেখলাম নিজের চোখে, তা ভাই কাভারিং করা কোনো জি জি
জি জি যেটা সম্পূর্ণ কাভারিং করা, যার মাধ্যমে এটা ফুড গ্রেডের পারফেক্ট কোয়ালিটি, যে এটাতে কোনো রিপোর্ট আসবে কিনা এমন চিন্তা ভাবনা আছে কিনা?
ভাই এটা আশা করা যায় আল্লাহর রহমতে আইবে না।
জি জি যার মাধ্যমে আপনারা এটা দিয়ে খুব পারফেক্টলি ভাবে ব্যবসাটা করতে পারবেন।
জি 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 জি
আপনারা একটা সিক্রেট বিষয় আপনাদের কাছে জানতে চাই, কিন্তু তারপরেও আমাদের সেখানে জানাটা উচিত হবে না, এই ব্যবসার ক্ষেত্রে কেমনটা লাভবান হতে পারে মানুষ যদি এই মেশিনটা ব্যবহার করে?
ভাই ব্যবসা দেওয়ার মালিক যেহেতু আল্লাহ, এখন ভাই প্রতিদিন তো এক হয় না, এখন কার ভাগ্যে কখন কি লেখা থাকে এটা আমরা কেউ বলতে পারবো না।
জি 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 সেটা কেউ বলতে পারে না। জি জি অবশ্যই অবশ্যই।
তাই ভাই আনুমানিক করা যায় আল্লাহর রহমতে তাদের সংসারটা চলে যাবে।
জি জি মাশাআল্লাহ। যাই হোক, আপনারা অনেকেই জানলে খুশি হবেন যে এই মেশিনটা যদি আপনারা একজন বেকারত্ব ভাইরা যেনারা রয়েছেন তেনারা যদি ক্রয় করেন, ভাই তিনি কিন্তু ব্যবহার করেছেন পূর্বে, তিনি বলতেছেন যে তিনার সাংসারিক ভাবে যে খরচটা প্রয়োজন সেটা কিন্তু আয় করতে পারবেন এই একটা মেশিনের মাধ্যম দিয়ে। এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে দুই ক্যাটাগরি রয়েছে, একটা মোটর সহ কমপ্লিট সেটিং, একটা ম্যানুয়াল, যেটা আপনারা মোটর সেটিং করে নিতে পারেন। এখানে আপনারা চাইলে এই মেশিনটা হাতের মাধ্যমে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন, অথবা এটা আপনাদের যাদের টাকা সংকট তেনারা হাতের মাধ্যমে ঘুরিয়ে আখ থেকে আখের রসগুলো তৈরি করে বিক্রয় করতে পারবেন। আবার যদি চান যে মোটর সহ সেট আপ করে নেব, এটার সাথে পুলি দেওয়া রয়েছে, অ্যাডজাস্ট করে নিয়ে মোটর সাথে সেট আপ করে অল কমপ্লিট করে নিয়ে আপনারা অ্যাডজাস্ট করে বাজারে এটা ভ্যান গাড়ি বা যে কোনো গাড়িতে নিয়ে বিভিন্ন স্থানে যেয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন পারফেক্টলি ভাবে। তারপরে ভাইয়ের কাছে আরো একবার জানি যে ভাই এই মেশিনটা নিয়ে যে সুবিধা যা আমরা দিয়ে থাকছি, যে এখানে যে রসটা বার হবে এটাতে কি পরিষ্কার হবে কিনা আপনার চিন্তা ভাবনা?
জি ভাইয়া, মনে করেন যে আমরা তো আগে সেকনি না ভাইয়া, এটা আগে যাই হোক করতাম।
জি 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 কিন্তু এটা
এটা তো মনে করেন যে ভাই এটা একদম সিস্টেম, মনে করেন ভেতর থেকে রস বেরাবে, এতে এতে নোংরা নোংরা পড়ার মতো কোনো অপশন নাই এতে।
জি জি ভেতর দিয়ে রস বেরোবে। জি জি এখানে একটা ট্যাপ রয়েছে, আপনারা দেখুন এই যে ট্যাপটার মাধ্যম দিয়ে আপনারা চাইলে এটা সেটিং করা থাকবে। যখন আপনাদের এই এখানে পাত্রের রসটা বোঝা হয়ে যাবে, লোড হয়ে যাবে, আপনারা সুন্দরভাবে এটা অফ অন সিস্টেম রয়েছে, অফ অন করে দিয়ে রসটা বাইর করে নিতে পারবেন। আবার চাইলে পর্যাপ্ত পরিমাণ লোড করে নিতে পারবেন, এটা কিন্তু আপনাদের পারফেক্টলি ভাবে করা যাবে। আবার আপনারা চাইলে বর্তমানে কিন্তু এখন যে ব্যবসার প্রতিযোগিতা হয়ে গেছে, মানুষ চায় যে মানুষকে আরো সুবিধাটা দেওয়ার, আপনারা সেই সুবিধাটা দিতে পারবেন। আমরা যেসব বরফের পাটা পাই, যে বরফ পাই, বরফটা কিন্তু এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবো এবং রসটা যখন এখানে পড়বে সেই রসটা বরফের সাথে যদি মিক্স হয়ে যায় তাহলে রসটা কিন্তু ঠান্ডা হবে। এটা কিন্তু একটা সিক্রেট বিষয়, যার কারণে আমি আপনাদেরকে বলে দিলাম যে রসটা এখানে ঠান্ডা হয়ে যাবে, যার মাধ্যমে আপনাদের রসের চাহিদাটা আরো বেশি হবে। সেই ক্ষেত্রে আপনাদের ব্যবসাটা আরো পরিপূর্ণভাবে হবে, আপনারা খুব সুন্দরভাবে ব্যবসাটা করতে পারবেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে এতক্ষণ বিস্তারিত শুনলেন, তিনি আমাদের বিস্তারিত বললেন এই আখ থেকে আখের রস মেশিনগুলো ব্যবহার করে আপনাদের কিভাবে সাংসারিকটা ব্যবহার করতে পারবেন, চালাতে পারবেন, সেখানে সেই ব্যয়বহুল খরচটা আপনারা করার জন্য সুন্দরভাবে এই মেশিনটা নিয়ে পারফেক্ট ভাবে ব্যবসাটা করতে পারবেন। আর যদি চান যে আমাদের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করতে, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যদি কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মেশিনটা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর আপনারা যদি চান সরাসরি এসে দেখে শুনে, ভাইরা যেমন এসেছেন দেখে শুনে নেবেন, তাহলে এসে দেখে শুনে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। এছাড়াও রয়েছে, আপনারা চাইলে আমাদের দর্শনা বাস স্ট্যান্ড এসে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে যদি আমাদের কল করতে পারেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা আমাদের লোকেশনে চলে আসবেন। আর এই মেশিনটা নিয়ে আপনারা কিন্তু পারফেক্ট ভাবে ব্যবসা করতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরো নতুন নতুন আপডেট মেশিনগুলো দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।